আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা আজকে উর্দু কায়দায়ের ছয় নং ক্লাসে উপস্থিত হয়েছি। আজকে আমরা আরও বেশ কিছু শব্দার্থ এবং বাক্য শিখব। আমরা মূলত তিন হরফ বিশিষ্ট উর্দু তিন হরফ বিশিষ্ট শব্দ অর্থ এগুলো শিখছিলাম এবং এগুলো দ্বারা বাক্য তৈরি করা শিখছিলাম। তো আজকে আমরা এই তিন হরফ বিশিষ্ট যেই শব্দ অর্থ আছে এর শেষ পার্টে আমরা আছি। উর্দু কায়দার সতেরো নং পৃষ্ঠা, উর্দু যে মূল কায়দা আছে এই মূল কায়দা সতেরো নং পৃষ্ঠায় আজকে আমরা পড়াশোনা করব ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। গৌর, গৌর অর্থ মনোযোগ। গৌর, গৌর অর্থ মনোযোগ। গৌর, গৌর অর্থ মনোযোগ। খৌফ, খৌফ অর্থ ভয়। খৌফ অর্থ ভয়। খৌফ অর্থ ভয়। খৌফ অর্থ ভয়। কোন, কোন অর্থ কে। কোন, কোন অর্থ কে। কোন, কোন অর্থ কে। তোল, তোল অর্থ ওজন। তোল, তোল অর্থ ওজন। তোল, তোল অর্থ ওজন। তোল, তোল অর্থ ওজন। বোল, বোল অর্থ বলো। বোল, বোল অর্থ বলো। বোল, বোল অর্থ বলো। খুব, খুব অর্থ ভালো। খুব, খুব অর্থ ভালো। খুব, খুব অর্থ ভালো। দুধ, দুধ অর্থ দুধ। আমরা যে দুধ পান করি এই দুধের কথা বলা হচ্ছে। দুধ, দুধ অর্থ দুধ। দুধ অর্থ দুধ। শোর, শোর, শোর অর্থ হইচই। হইচই যে চিল্লাচিল্লি আওয়াজ হয়, গোলমাল হয়, এটাকে বলা হয় শোর। শোর অর্থ হইচই বা গোলমাল বা গন্ডগোল। শোর হইচই, শোর হইচই। দূর, দূর অর্থ দূর। দূর, দূর অর্থ দূর। দূর, দূর অর্থ দূর, অনেক দূর। তোড়, তোড় অর্থ ভাঙো। তোড় অর্থ ভেঙে ফেলো বা ভাঙো। তোড়, তোড় অর্থ ভাঙো। তোড় অর্থ ভাঙো। জোড়, জোড় অর্থ মিলিয়ে দাও বা মিলানো। জোড় মিলাও বা মিলানো। জোড় মিলানো বা মিলিয়ে দাও। লো, লো নুনে গুন্না সহ লো নিব, লো নেব, আমি নিজে নিব। লো নিব, লো নিব। হো হই, হো হই, হো অর্থ হই, হো অর্থ হই।
জিসে যাকে, জিসে যাকে, জিসে অর্থ যাকে, জিসে যাকে, জিসে অর্থ যাকে। ইসে, ইসে অর্থ ইহাকে বা তাকে, ইসে, ইসে অর্থ ইহাকে বা তাকে, ইসে, ইসে অর্থ ইহাকে বা তাকে। চলে, চলে, চলে অর্থ চলেছে, চলে, চলে অর্থ চলেছে, চলে, চলে অর্থ চলেছে। গায়ে, গায়ে অর্থ গিয়েছে, গায়ে, গায়ে অর্থ গিয়েছে, গায়ে, গায়ে অর্থ গিয়েছে। উসে, উসে অর্থ তাকে বা উহাকে, উসে তাকে, উসে অর্থ তাকে, উসে অর্থ তাকে, উসে তাকে। লিয়ে, লিয়ে, লিয়ে অর্থ নিয়েছে, লিয়ে, লিয়ে অর্থ নিয়েছে, লিয়ে, লিয়ে অর্থ নিয়েছে। দিয়ে, দিয়ে অর্থ দিয়েছে, দিয়ে, দিয়ে অর্থ দিয়েছে, দিয়ে, দিয়ে অর্থ দিয়েছে। তো এই ছিল মোটামুটি আজকের শব্দার্থ। গৌর মনোযোগ, খৌফ ভয়, কোন কে, তোল ওজন, বোল বলো, খুব ভালো, দুধ দুধ, শোর হইচই, দূর দূর, তোড় ভাঙো বা ভেঙে ফেলো, জোড় মিলিয়ে দাও, লো নিব, হো হই, জিসে যাকে, জিসে যাকে, ইসে তাকে, চলে চলে গিয়েছে বা চলেছে, চলে চলেছে, চলে চলেছে, গায়ে গিয়েছে, উসে তাকে, লিয়ে নিয়েছে, দিয়ে দিয়েছে। এবার আমরা এই শব্দার্থ উল্লেখিত শব্দার্থগুলোর দ্বারাই বাক্য তৈরি করছি। সাচ বল সত্য বলো, আমরা আগে পড়েছি বল বলো। সাচ বল সত্য বলো, সাচ অর্থ সত্য, বল বলো বলো। সাচ বল সত্য বলো, সাচ বল সত্য বলো, সাচ বল সত্য বলো। কম নাহ তোল, কম নাহ তোল, কম নাহ তোল, ওজনে কম দিও না, ওজনে কম দিও না বা কম ওজন করিও না। কম নাহ তোল কম ওজন করিও না, কম নাহ তোল কম ওজন করিও না বা ওজনে কম দিও না। খুদা কা খৌফ কর, খুদা কা খৌফ কর, খুদা কা খৌফ কর, আল্লাহ তাআলাকে ভয় করো। খুদা কা খৌফ কর, আল্লাহকে ভয় করো।
শোর নাহকার, শোর নাহকার, হইচই করিও না। শোর নাহকার, হইচই করিও না। শোর নাহকার, হইচই করিও না। উসকো মাত তোড়, উসকো মাত তোড়, উসকো মাত তোড়, ওটাকে ভেঙো না। উসকো তাকে বা ওটাকে, মাত তোড় ভেঙো না। উসকো মাত তোড় তাকে ভেঙো না বা উহাকে ভেঙো না বা ওটাকে ভেঙো না। উসকো মাত তোড় ওটাকে ভেঙো না। ইসকো জোড় দে, ইসকো জোড় দে, এটাকে মিলিয়ে দাও। ইসকো জোড় দে, এটাকে মিলিয়ে দাও। ইসকো জোড় দে, এটাকে মিলিয়ে দাও। এ কোন হ্যায়, এ কোন হ্যায়, এ কোন হ্যায়, ইনি কে বা সে কে, ইনি কে বা সে কে। এ কোন হ্যায়, সে কে, তিনি কে। বাত গৌর সে সুন, বাত গৌর সে সুন, বাত গৌর সে সুন, কথা মন দিয়ে শোনো। বাত অর্থ কথা, গৌর মনোযোগ, আর শুন শোনো। বাত গৌর সে শুন, কথা মনোযোগ দিয়ে শোনো বা কথা মন দিয়ে শোনো। ওহ তো বহুত দূর হ্যায়, ওহ তো বহুত দূর হ্যায়, ওহ তো বহুত দূর হ্যায়, ওটা তো অনেক দূর বা সে তো অনেক দূর, ঠিক আছে। ও তো বহুত দূর হ্যায়, সে তো অনেক দূর। ওহ জিসে কাহে, ওহ জিসে কাহে, সে যাকে বলে। ওহ জিসে কাহে, সে যাকে বলে। ওহ জিসে কাহে, সে যাকে বলে। উসে দে আ, তাকে দিয়ে আসো। উসে দে আ, তাকে দিয়ে আসো। ওহ তো হজ কো চলে গয়ে, ও তো হজ কো চলে গয়ে, ও তো হজ কো চলে গয়ে, সে তো হজে চলে গিয়েছে। ওহ তো হজ কো চলে গয়ে, সে তো হজে চলে গিয়েছে, সে তো হজে চলে গিয়েছে। তুমনে উসে আম দিয়ে, তুমনে উসে আম দিয়ে, তুমি তাকে আম দিয়েছ। তুমনে উসে আম দিয়ে, তুমি তাকে আম দিয়েছ। উসনে লিয়ে, উসনে লিয়ে, সে নিয়েছে। উসনে লিয়ে, সে নিয়েছে।
দুধ পিলে, দুধ পিলে, দুধ পান করে নাও। দুধ পিলে, দুধ পান করে নাও। খুব হায়, খুব হায়, খুব হায়, খুব খুব হায় মানে চমৎকার, মানে খুব ভালো। খুব হায় অনেক ভালো বা খুব চমৎকার ইত্যাদি। তো এই ছিল মোটামুটি আজকের পড়া, শব্দার্থ এবং এই বাক্য। আশা করছি আপনারা খুব সহজে বুঝতে পেরেছেন। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভেঙে ভেঙে ধীরে ধীরে বলার জন্য। তো প্রতিদিন আমাদের নিয়মিত এই ক্লাস পেতে আমাদের সাথেই থাকুন। আর পূর্বের ক্লাসগুলো যারা দেখেননি তারা দয়া করে আমাদের Muslim Tune ইউটিউব চ্যানেলে পূর্বের ক্লাসগুলো দেখে আসুন। আল্লাহ হাফিজ।